আমি শুভ্রনীল। পারিয়া যারা দেখেছিল তাদের কিন্তু ভীষণভাবে মনে ধরেছিল এরকমভাবে একটা গল্প তুলে ধরা, বাস্তব চিত্র তুলে ধরা। তাই পারিয়া 2 এর জন্য কিন্তু দর্শক এক্সাইটেড হয়ে যায় এবং যারা সিনেমা হলে গিয়ে দেখেও নি, যারা টিভিতে দেখেছে বা ওটিটিতে দেখেছে, তারা অবধি কিন্তু পারিয়া 2 এর জন্য এক্সাইটেড। শুনতে পাচ্ছ? পারিয়ারা বলে দিচ্ছে, পারিয়ারা কিন্তু বলে দিচ্ছে। এবং বিক্রমদার অন্যতম শ্রেষ্ঠ তার কেরিয়ারের এখনো পর্যন্ত ছবি যেটা দাগ কেটে রয়েছে তারও মনে আশা করতে পারি তার পার্ট 2 ফাইনালি আসছে, কনফার্মেশন দিয়ে দিয়েছেন বিক্রমদা নিজেই। আপডেট যদি বলি তাহলে রাস ছবির শুটিং চলছে বিক্রমদার, সেই ছবিটার শুটিং শেষ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। শুটিং শেষ হয়ে গেলেই এগোবে, গল্প লেখা কমপ্লিট, চিত্রনাট্যের কাজ বাকি রয়েছে। তো এই ছিল আপডেট। আমার মনে হয় যে এই বছরে শুটিং করে নেবে পারিয়া 2 ছবিটা, 2026-এ আমরা দেখতে পেতে চলেছি। স্কেলিং কিন্তু পারিয়ার চেয়ে পারিয়া 2 এর অনেক বেটার হবে, অনেক বড় স্কেলে বানানো হবে, কারণ পারিয়া কিন্তু দর্শক পছন্দ করেছে, at least word of mouth খুব ভালো, ডিসেন্ট কালেকশন এসছে, বক্স অফিস কালেকশন কিন্তু ডিসেন্ট, বাজে নয়, ফ্লপ নয়। তো পারিয়া 2 এর কালেকশনও বেশি আসবে অনেকটা।